যাদের বয়স ত্রিশ আপনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। আর ত্রিশ বছরের নিচে যারা আছে আপনার দয়া করে মাঠের বাইরে চলে আসুন। তো সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত সুধী,
এই বাচ্চারা, এই সবাই স্টেজে হুড় করি কেন?
যারা ডুলি এবং সুসুতা খেলায় অংশগ্রহণ করছেন তাদের শরীরে, পুরো শরীরে সরিষার তেল মাখানো হচ্ছে। আর এই ডুলিতে রয়েছে তুলা, এই তুলা থেকে বের করতে হবে সুই এবং সুতা। আমি ডুলি খেলায় যারা পরিচালনার দায়িত্ব রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত করুন। দুইটা খেলা প্রস্তুতি চলছে। একটা মহিলা মামুনদের জন্য বল বল পাসার খেলা। এই বল পাসার খেলার বিশেষ পুরস্কার রয়েছে সৈয়দপুর টু ঢাকা, সেই সঙ্গে রয়েছে ঢাকার বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন, সাথে রয়েছে একশো চল্লিশ প্রকারের খাবার। এই খাবার খেয়ে আবার
তারা আপনাদের সাথে ঘুরে ঘুরে মাঠ পর্যবেক্ষণ করবে এবং আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করবে ঈদের। আপনারা দয়া করে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের শুরু হতে যাচ্ছে ডুলি এবং সুইসুতার খেলা। এই ডুলির মধ্যে রয়েছে বাংলার তুলা, এই তুলা থেকে বের করতে হবে সুই এবং সুতা। আমার মনে হয় পূর্ব পাশের দর্শকরা কিন্তু দেখতে পাচ্ছে না, আপনি ওই পাশে একটু উল্টাই দিন, ওই পাশে একটু পূর্ব পাশে একটু ডুলিটা ফেলে দিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের রয়েছে ডুলি ডুলি এবং সুই সুতার খেলা প্রতিযোগিতা। ডুলির মধ্যে রয়েছে বাংলার তুলা, এই তুলার মধ্য থেকে বের করতে হবে সুই এবং সুতা। এই সুই সুতা বের করে সুইয়ের মধ্যে কি ঢুকাইতে হবে?
তো সুপারিশ করেন।
সুপ্রিয় দর্শক, আসলে খুবই কঠিন ব্যাপার। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে। আসলে ব্যাপারটা সেরকম কঠিন। আমাদেরকে এই ডুলির ভিতর থেকে যে তুলা আছে তার মধ্যে যে সুচ, সেটা খুঁজে বের করে আনাটা এরকম একটা কঠিন কাজ। আমরা দেখি আমাদের কোন সে বীর বাঙালি
সম্মানিত সুধী, এই মুহূর্তে এই মুহূর্তে ঈদ শুভেচ্ছা ঢাকা ও তার সহধর্মিণী ফরিদা ইয়াসমিন লিলি, সেই সঙ্গে আছে তার সুযোগ্য কন্যা।
সে কাজে সফল হয়।
আমরা কি ডুলি
বালিশ পাচার অর্থাৎ বল পাচার খেলাটি সঠিকভাবে নির্দেশনা দেওয়া।
সহধর্মিণী ফরিদা ইয়াসমিন লিলি, আমরা কি আমরা মনে হয় প্রথম প্রতিযোগী, প্রথম পুরস্কার বিজয়ী নাকি পেয়ে গেছি কি আমরা দুইজন? আমরা ডুলি এবং সুসুতা খেলার দুইজনকে পেয়ে গেছি, আর মাত্র একজন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা শাখা। আমরা তার জন্য একটা তালি দেই, তার জন্য একটা তালি হয়ে যাবে। সম্মানিত সুধী, আমাদের পরবর্তী আকর্ষণ রয়েছে ঘোড়দৌড়। এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন তারা ঘোড়া নিয়ে প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করুন। সর্বশেষ বিশেষ আকর্ষণ লটারি। সর্বশেষ বিশেষ আকর্ষণ লটারি। আমাদের।
আসলে পার্টিসিপেন্ট অনেক বেশি হয়, লটারি করা ছাড়া কোনো উপায় পাচ্ছি না আমরা খুঁজে, তার কারণে।